বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ডুপ্লেক্সের ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা শর্ট ভিডিও এটা। যারা লং ভিডিও দেখতে পাচ্ছেন না, আমি 1-2 মিনিটের ভিতরে একটা ভিডিও শেষ দিচ্ছি। <laughs> আমাদের নীরব ভাই আর এই যে ভাইরাল মামা কয় রংমহল।
ভাই বাড়ি দেখছি ভাই, এত সুন্দর ডুপ্লেক্স বাড়ি আমি দেখি নাই।
এগুলা ভাই কারুকার্যের রুচির পরিচয় দিছে। এই যে এখানে আর একটা রুম আছে, সবগুলো রুমের সাথে কিন্তু অ্যাটাচ আছে। এটা ইন্টেরিয়রের কাজটা জাস্ট অসাধারণ করে করছে, অসাধারণ একটা ইন্টেরিয়রের কাজ করছে। দেখছেন ভেতরে ইন্টেরিয়রের কাজগুলো, একটা শর্ট ভিডিও প্রায় 2 মিনিটের হয়ে যাবে এটা। এই যে এখানে আপনার বেলকনির যে যাওয়ার যে রাস্তাটা, এসএসের একটা গেট, এই যে দেখছেন খুবই সুন্দর। আশেপাশের এরিয়াটা এখান থেকে দেখে নেন, সামনের ভিউটা এখান থেকে পেয়ে যাবেন।
বাড়ি এখানে যে সুন্দর একটা স্পেস আছে দেখেন, যে বিকালবেলা আপনি চা কফি খেতে পারবেন একবারে আম গাছের নিচে দাঁড়ায়া, অনেক সুন্দর পরিবেশ।
খাওয়ার জন্য বসছে এটা। শর্ট রিলে আমি এটার জাস্ট ইন্টেরিয়রের কাজটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখছেন খুবই সুন্দর করে একটা ইন্টেরিয়রের কাজ করছে। সবগুলো রুমের ভেতরে ইন্টেরিয়রের কাজ দেখলে আপনার পাগলা চান। আমি একটা রুম শর্টলি দেখাই দিই আপনাদের। এই যে সম্পূর্ণ রুম, এই যে বাথরুম, মাস্টার বেডরুম, এটা সবগুলো রুমের সাথে সেম সেট আপ। এই যেগুলো আছে ইন্টেরিয়রের কাজগুলো অসাধারণ করে করছে। লাইটগুলো দেন তো, লাইটগুলো লাইটিংগুলো দেখছেন
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন,
অসাধারণ একটা ইয়া। এই যে ক্যাবিনেটগুলো সহ প্রত্যেকটা রুম ইন্টেরিয়র ক্যাবিনেটগুলো সহ। এই যে এখানে এই যে আরেকটি স্পেস বসার জন্য যথেষ্ট পরিমাণ। ডুপ্লেক্স যারা চাচ্ছিলেন তারা এটা দেখবেন।
অ্যাটাচড, সবকিছু অ্যাটাচ।
জাস্ট ইন্টেরিয়রের কাজটা আমার মন কাড়ে নিছে, খুবই সুন্দর একটা ইন্টেরিয়রের কাজ করছে। সিঁড়িগুলো মার্বেল টাইলস দিয়ে করা। Literally this interior is killer. মাত্র 2 কোটি টাকার প্যাকেজ। এই যে এটা সদর গেট। এই যে এখানে যে এই যেগুলো এইগুলো দেখতেছেন ক্যাবিনেটগুলো সম্পূর্ণ অ্যাটাচ। এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেটগুলো পাই যাচ্ছেন প্যাকেজে। এই যে জুতার র্যাক, এই যেগুলো ক্যাবিনেট, বুক র্যাকস। এখানে যে ইন্টেরিয়রের কাজগুলো, এই যে ইন্টেরিয়রের কাজগুলো অসাধারণ। এই যে এটা ডাইনিং স্পেস, এখানে লাইটিং আছে সবগুলা আমার লম্বা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর আমি নতুন করে করবো না। এখানে একটা বেসিং রাখছে ডাইনিং স্পেসের জন্য। একটা বাড়ির ভিতরে যা যা প্রয়োজন সমস্ত জিনিস এখানে উপস্থিত আছে। আর ইন্টেরিয়রের কাজগুলো তার চাইতেও বেশি করে করছে। হ্যাঁ, এদিকে গাজীপুরে নর্মালি এরকম বাড়ি দেখা যায় না। আমি শর্ট ভিডিওটা শেষ করতেছি, সামনের ভিডিওটা দেখে। টোটাল জমি আছে 11.5 শতাংশ বা 7 কাঠা। এরকম নিরিবিলি বাগান বাড়ি করে থাকার স্বপ্ন কম বেশি সবাই রাখে। এই যে দেখতে পাচ্ছেন এরকম নিরিবিলি একটা বাগান বাড়ি সবাই করে থাকতে পারে। এটা ব্যাঙ্গালোর আছে 30 লাখ টাকার মতো, সেটা আপনারা চাইলে হ্যান্ড ওভার করে নিতে পারবেন বা পরিশোধ করে দিয়ে নিজেরাও নিতে পারবেন। এই যে এটা সম্পূর্ণ চৌহদ্দি, এই যে সম্পূর্ণ বাড়িটা সামনে বাগান বাড়ি টাইপ করে রাখছে। চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। আপনারা চাইলে আর উপরে কাজ করতে পারতেছেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণ বাড়িটা, আমি উপরে দেখাই আসলাম। ইন্টেরিয়রের কাজ টাজ দিয়ে সব কিছু দিয়ে আশা করি এটা পছন্দ হবে। এটা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দুঃখিত, তখন রাস্তাটা দেখাতে বলেছিলাম। এই যে 40 ফিট একটা রাস্তা থেকে এই যে এখান থেকে 10 ফিটের রাস্তা চলে যাবে বাড়িতে। ডুপ্লেক্স যে বাড়িটা আছে 40 ফিট রাস্তা থেকে চলে আসবে।
একদম এই যে এই পর্যন্ত চলে আসবে। যেদিকে সব হাইরাইজ বিল্ডিং। এই যে বাড়িটা জাস্ট 10 ফিট রাস্তা এখান থেকে চলে আসছে, 40 ফিট রাস্তা থেকে 10 ফিট রাস্তা, ড্রেনেজ সহকারে, সম্পূর্ণ ড্রেনেজ সহকারে এই বাড়িটা। এটা আমি সংযোজন করে দিচ্ছি পরে ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।